নামে তরুণীদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়া এবং সেই ছবি ধারণ করে ব্ল্যাকমেইল করা চালিয়ে আসছিলেন আলেম হাবিব পিয়ার শুধু তাই নয় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত দরিদ্র মানুষের সহায়তার টাকাও করত এই প্রতারক এসব কর্মকাণ্ড চালাত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেই যমুনা টেলিভিশন ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রি টিমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য সম্প্রতি পুলিশ তাকে গ্রেফতার করেছে আমি আহসান হাবি পেয়ার এচ টিভি ঢাকা বাংলাদেশ তিনি নিজেকে ফ্রিল্যান্সার সাংবাদিক দাবি করেন নিজে না ঘুমিয়ে সন্তানের হাতটাকে বুকে জড়িয়ে প্রতিবেদন প্রচার করেন ইউটিউবে ফেসবুকে উদ্দেশ্য দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত দরিদ্র মানুষকে সহায়তা করা কিন্তু এর আড়ালে যে তিনি প্রতারণার ব্যবসা ফেদেছেন সেটি বেরিয়ে আসে যমুনার অনুসন্ধানে মূলত তিনি রোগীকে কিছু টাকা দেওয়ার ছবি প্রচার করেন এবং আরো বেশি সাহায্যের জন্যে তার মোবাইল ব্যাংকিং এর নম্বরটা দিয়ে দেন আর এতেই অনেক মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেন যে টাকা চলে যায় আহসান হাবিব পেয়ারের পকেটে। পেয়ারের বিরুদ্ধে দুই ভুক্তভোগী অভিযোগ জানায় যমুনা টিভির অনুসন্ধানকারী দল টিম 360 ডিগ্রির কাছে। তাদের অভিযোগ আরও গুরুতর। পেয়ারের এক পর্যায়ে আমি ইমোশনাল হওয়ার পর ওর প্রস্তাবে মানলাম এরপর আমার সঙ্গে বিভিন্ন ধরনের কথা বলে ভালোবাসার কথা বলে আমার থেকে টাকা নিল বেশ প্রায় পাঁচ লক্ষ টাকাও আমার থেকে নিছে তারপর সুযোগ বুঝে অনৈতিক সম্পর্ক গড়ে ভিডিও করে রাখেন আর এটি দিয়েও চলে ব্ল্যাকমেইল অনেক মেয়েদের জিম্মি করে দেব না দীর্ঘ সাত মাস ধরে চলে অনুসন্ধান তার ব্যক্তিগত কম্পিউটার থেকে উদ্ধার করা হয় শতাধিক পর্ন ভিডিও বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা রাখার ডকুমেন্টও পাওয়া যায় যে টাকা তিনি অসহায় মেয়েদের ব্ল্যাকমেল করে কামিয়েছেন এই অনুসন্ধানে যমুনা টিভিকে সহায়তা করে গোয়েন্দা পুলিশ আমি কিছু জিনিস দেখলাম যে তার এটা পাবলিক করার কিছু প্রয়াস আছে সেগুলো কিছু বিনিময়ে তাহলে এটা চাঁদাবাজির একটা এক ধরনের প্রকার তো এগুলো অনলাইন চাঁদাবাজি এগুলোকে এগুলোকে আইসিটি একটা আছে আমাদের পর্নোগ্রাফি একটা আছে এগুলো বিষয়ে আমরা ব্যবস্থা নিয়ে দিচ্ছি ইতিমধ্যে আসান হাবিব পেয়ারকে গ্রেপ্তার করা হয়েছে দায়ের করা হয়েছে পর্নোগ্রাফি প্রতারণাসহ তিনটি মামলা যমুনা নিউজ ঢাকা